খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। মহিলাদের ফোন নাম্বার জোগাড় করতে সরকারি প্রকল্পের ফর্ম ফিল আপ করাচ্ছেন টিএমসি নেতারা, চাঞ্চল্যকর মন্তব্য সুকান্তের। করোনার থেকেও ভয়ঙ্কর তৃণমূলের বাহিনী, জেল থেকে বেরোলে কি হবে? বিস্ফোরক সন্দেশখালীর বধূ। সিএএতে প্রথম নাগরিকত্ব বাংলা শরণার্থীদের, প্রতিশ্রুতি পূরণ মোদী শাহের। গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় বোমা, ফিল্মি কায়দায় জয়নগরের তৃণমূল নেতাকে খুনের চেষ্টা। অ্যারেস্ট করবে করো, অভিষেককে পাশে নিয়ে বিজেপিকে চ্যালেঞ্জ মমতার। কংগ্রেসের সঙ্গে দাম্পত্য বেশি দিন স্থায়ী হবে না, ফল ঘোষণার আগে বিচ্ছেদের ইঙ্গিত কেজরির। ভোটের দিন ঝড় বৃষ্টি, গণনার দিনও বাংলায় কবে ঢুকবে বর্ষা? একগুচ্ছ আপডেট দিল হাওয়া অফিস। আসছি বিস্তারিত খবরে। সরকারি প্রকল্পের ফর্ম ফিল আপের নামে মহিলাদের ফোন নাম্বার সহ অন্যান্য তথ্য হাতাচ্ছে তৃণমূল, তারপর সেই তথ্য তুলে দেওয়া হচ্ছে আইপিএসসির হাতে। এমনই বিস্ফোরক দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার আশঙ্কা, এই ফোন নম্বর ব্যবহার করে আগামীতে তৃণমূল নেতারা যেই মহিলাদের কুপ্রস্তাব দেবেন না তার নিশ্চয়তা কি? বুধবার এক সুকান্তবাবু বলেন, দুয়ারে সরকারের ক্যাম্পে সরকারি প্রকল্পের ফর্ম ফিল আপের নামে মহিলাদের ফোন নম্বর ও ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিচ্ছে তৃণমূল, তারপর সেই তথ্য তুলে দিচ্ছে আইপিএসসির হাতে। সেই ফোন নম্বর ও তথ্য ব্যবহার করে ভোটারদের জনমত প্রভাবিত করার চেষ্টা করছে আইপিএসসি। সুকান্তবাবুর আশঙ্কা, আগামী দিনে মহিলাদের ফোন নম্বর ব্যবহার করে তৃণমূল নেতারা সন্দেশখালীর মতো ঘটনা ঘটাবে না তার নিশ্চয়তা কি? আমার মনে হয় আগামী দিনে এই ঘটনা ঘটতেই পারে। বলে রাখি, সন্দেশখালীর প্রতিবাদী বধূরেখা পাত্রকে বসিরহাট কেন্দ্রে বিজেপি প্রার্থী করার পর তার লক্ষ্মীর ভাণ্ডারের নথি সোশ্যাল সাইটে প্রকাশ করে তমলুক কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, যাতে প্রশ্ন ওঠে কি করে সরকারি নথি তৃণমূল নেতার হাতে পৌঁছলো। ধামাখালি ঘাট থেকে নামার পরে কংক্রিটের টানা রাস্তা চলে গিয়েছে সন্দেশখালীর ভেতরের দিকে। এই সেই সন্দেশখালী যে জায়গার কথা বারবার বাংলায় এসে উল্লেখ করেছেন নরেন্দ্র মোদী। এই সেই সন্দেশখালী যেখানে আক্রান্ত হয়েছিলেন ইডির তদন্তকারী আধিকারিকরা। এই সেই সন্দেশখালী যেখানে শেখ শাহজাহান, শিবু হাজরার অত্যাচারের কাহিনী আজও মানুষের মুখে মুখে রটে। তবে যা রটে তার কিছুটা হলেও ঘটে, নাকি সবটাই ভুয়ো? ঠিক যেমন তৃণমূল বলছে সবটাই ভুয়ো, মিথ্যে কথা, সাজানো ঘটনা। প্রশ্নটা করতেই ফুঁসে উঠলেন সন্দেশখালীর বধূ। তিনি বলেন, অত্যাচারের কথা মিথ্যে নয়, আমাদের গলাকে অন্য গলায় বসিয়ে দিচ্ছে, সেটাকেই স্ট্রিং ভিডিও বলে বলছে। বাড়ির জানালার ভেতর থেকে তিনি বলেন, ভয়ের মধ্যে আছি, এখন ওরা বাড়ি বাড়ি যাচ্ছে, তৃণমূলের পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে, এখন বলছে ঘর দেব ভোট দিন, কিন্তু শেখ শাহজাহানের তো নেই। প্রশ্ন শুনে তিনি বলেন, শেখ শাহজাহান না থাকলে কি হবে, তার থেকে বড় দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে, আমার স্বামীকেই কেস দিয়েছে, আমাদের ভয় দেখাচ্ছে, পাঁচ দফার কেস দিয়েছে, ভোটের অপেক্ষায় আছি, আমাদের চোখের জলের লড়াই, মুখ্যমন্ত্রীকে বারবার ডেকেছি কিন্তু তিনি তো এলেন না, ওনার ইশারায় সবকিছু হয়েছে, ওনাকে আর আসতে হবে না, কি করতে আসবেন, এখন এসে কি বা করবেন? আগে তো সবাই তৃণমূল করতো, তৃণমূলের বাহিনী দেখেছেন, করোনা ভাইরাসের থেকেও ভয়ঙ্কর, সত্যি বলছি। সন্দেশখালী মহিলা হিসেবে বলছি, উত্তম সর্দার শিবু হাজরার ভয়ে মানুষ থাকতো, আমি মিথ্যে বলছি না। যখন তখন ডেকে নিয়ে যেত, আমাদের মহিলাদের ডেকে নিয়ে যেত, বলতো তোমার বউকে যেতে হবে। থানায় গেলে বলতো দাদার কাছে যান। অনেক মানুষের সঙ্গে এই অত্যাচার হয়েছে, এরকম অত্যাচার আগে ছিল না। তৃণমূল বাহিনীও অত্যাচার করেছে। রাজ্যে পুলিশের আস্থা নেই, ওরা ঠিক থাকলে এই দিনটা দেখতে হতো না। আগের ভোটে আমরা ঘর ছেড়ে লুকিয়েছিলাম, ওরা বলতো দাদা ডাকলেই যেতে হবে, দাদার যখন দরকার হবে, দাদার যখন মনে হবে। বিস্ফোরক সন্দেশখালীর মহিলার। কিছুদিন আগেই এই অত্যাচারের কথা জানাজানি হওয়ার পর জনরোষ আছড়ে পড়েছিল শিবু হাজরার পোলট্রি ফার্ম ভেড়ির উপরে। আলাঘরে চলেছিল ভাঙচুর। সেই এলাকার বাসিন্দা এক মহিলার দাবি, বছরের পর বছর ধরে চলে এসেছে এই অত্যাচার। এখন শেখ শাহজাহানরা জেলের ভেতরে রয়েছে, কিন্তু বাইরে বের হলে কি যে হবে ভাবতেই হাত পা ঠান্ডা হয়ে যায়। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে ভারতে আসা অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব দিতে আনা হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইন। দু হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধনী বিল পাশ হলেও বিধি নিয়ে জট থাকায় তা এতদিন বলবৎ করা যায়নি। গত এগারোই মার্চ গ্যাজেট নোটিফিকেশন দিয়ে সিএএ কার্যকর করার কথা ঘোষণা করে কেন্দ্র। চার বছরের অপেক্ষার পর বিতর্কিত এই আইন কার্যকর হয়। ভারতীয় হতে আগ্রহীদের আবেদন করার জন্য বিশেষ পোর্টালও তৈরি করে কেন্দ্র। সেই পোর্টালের মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেলেন বাংলা শরণার্থীরা। এর আগে গত পনেরোই মে প্রথম দফায় চোদ্দ জন শরণার্থীকে নাগরিকত্ব দিয়েছিলেন কেন্দ্র। এবার বাংলা শরণার্থীরাও এই সুবিধা পাওয়া শুরু করলেন। তাৎপর্যপূর্ণভাবে বাংলায় যে আসনগুলি মতুয়া অধ্যুষিত সেই আসনগুলির ভোট মিটে গিয়েছে। তাই নাগরিকত্ব দেওয়া শুরু হলেও শেষ পর্বের ভোট তাতে কতটা প্রভাবিত হবে সংশয় রয়েছে। উল্লেখ্য, উনিশশো পঁচপান্নের নাগরিকত্ব আইনের সঙ্গে সিএএ এর ফারাক উস্কে দিয়েছে বিতর্ক। উনিশশো পঁচপান্ন সালের নাগরিকত্ব আইনে কোনো ধর্মের উল্লেখ ছিল না। দু হাজার উনিশ সালে কেন্দ্র সরকার যে সংশোধিত নাগরিকত্ব আইন পাশ করিয়েছে তাতে স্পষ্ট ধর্মের উল্লেখ আছে, আর সেটাতেই আপত্তি ছিল মমতা সহ বিরোধীদের। যদিও সেই আপত্তি ধোপে টিকল না। তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি, লক্ষ্যভ্রষ্ট হওয়ার পরেও রক্ষা নেই। তাকে লক্ষ্য করে ছোড়া হয় বোমাও। জখম অবস্থায় হাসপাতালে ভর্তি শাসক শিবিরের নেতা। মঙ্গলবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে ভোটের আগে থমথমে জয়নগর। জখম তপন মণ্ডল জয়নগরের গড়দেওয়ানি পঞ্চায়েতের তৃণমূল সদস্য। তিনি মঙ্গলবার রাতে ভোটার স্লিপ গুছিয়ে রাখছিলেন। অভিযোগ, সেই সময় বাইকে চড়ে একদল দুষ্কৃতী ঘটনাস্থলে পৌঁছায়। তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়, যদিও গুলি লাগেনি। পাশেই এক দোকানে লুকিয়ে পড়ার চেষ্টা করেন, তবে তাতেও শেষ রক্ষা হয়নি। অভিযোগ, লুকোতে গেলে তাকে লক্ষ্য করে দুষ্কৃতীরা বোমা ছোড়ে। পরিস্থিতি বেগতিক বুঝে এরপরই এলাকা ছাড়ে দুষ্কৃতীরা। এদিকে বোমার স্প্লিন্টারে গুরুতর জখম হন তৃণমূল পঞ্চায়েতের সদস্য।
যন্ত্রণায় কাতরাতে থাকেন তিনি। স্থানীয়রা তাকে উদ্ধার করে তড়িঘড়ি জয়নগর নিমপীঠ রামকৃষ্ণ গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসাধীন তৃণমূল নেতা। আগামী পয়লা জুন জয়নগর লোকসভা কেন্দ্রে ভোটাভুটি। তার ঠিক আগে এই ঘটনা স্বাভাবিকভাবেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শুরু হয়েছে রাজনৈতিক আকচাআকচি। তৃণমূলের দাবি, এই ঘটনার নেপথ্যে রয়েছে বিজেপি। যদিও পদ্ম শিবিরের তরফে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কে বা কারা হামলা চালালো, দুষ্কৃতীদের ইন্ধনই বা জোগালো কে, তা খতিয়ে দেখছে পুলিশ। যদিও এখনও কেউ আটক কিংবা গ্রেপ্তার হয়নি। ভোটের একেবারে শেষ লগ্নে যৌথ প্রচারের মমতা অভিষেক। ডায়মন্ড হারবারের কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার সারলেন তিনি। মঞ্চ থেকে বিজেপিকে মমতার চ্যালেঞ্জ, ক্ষমতা থাকলে অভিষেককেও তাকে গ্রেপ্তার করুক। পাশাপাশি সাংসদ হিসেবে নিজের ভাইপোকে দরাজ সার্টিফিকেট দিয়েছেন তিনি। মমতার কথায়, ওর থেকে ভালো কেউ লোকসভা দেখতে পারে না। বুধবার শেষবেলায় ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের অন্তর্গত মেটিয়াব্রুজে সভা করেন মমতা এবং অভিষেক। সেখান থেকে বিজেপিকে তোপ দাগেন তৃণমূল নেত্রী। তার কথায়, আমাদেরও অনেক ধমকান অনেক সময়, কিন্তু হুমকি দিয়ে আমাদের কিছু করা যাবে না, আমরা লড়তে পারি। এরপরে তার চ্যালেঞ্জ, আমাকে অভিষেককে অ্যারেস্ট করবে বলে। তো কর না, কত কারাগার আছে, দেখ অ্যারেস্ট করে। সঙ্গে তার হুঁশিয়ারি, একটাই দল যে বিজেপির সামনে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়বে, ঝুঁকেগা নেই। এরপর সাংসদ হিসেবে অভিষেকের কাজে ভূয়সী প্রশংসা করেন মমতা। বলেন, ঝড় জল যাই হোক, ও নিজের কেন্দ্রের পাশে থাকে। ওকে বলিও তুই পারিস বটে, ওর মতো কেউ লোকসভা দেখতে পারে না। অভিষেকের শৈশবের স্মৃতিচারণা করেন তিনি। জানান, আড়াই বছর বয়স থেকে অভিষেক রাজনীতি করেন। লক্ষ্য বিজেপিকে হারানো। লোকসভা নির্বাচনে পারস্পরিক বৈরিতা ভুলে এক ছাতার তলায় এসেছে আপ এবং কংগ্রেস। কিন্তু পরস্পর বিরোধী এই দুই দলের এই দাম্পত্য বেশিদিন স্থায়ী নয়। সাফ জানিয়ে দিলেন আপ সুপ্রিমো তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। স্পষ্ট করে দিলেন, দ্রুত বিচ্ছেদের পথে হাঁটতে চলেছেন তারা। আপ এবং কংগ্রেস লোকসভা নির্বাচনে দিল্লি, গোয়া সহ পাঁচ রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলে কংগ্রেসের সঙ্গে জোট করেছে আপ। জোট সূত্র অনুযায়ী নিজের খাসতালুক দিল্লিতেই কেজরিওয়ালের আপ লড়ছে ষাটটির মধ্যে চার আসনে। হরিয়ানার একটি, গুজরাটের দুটি আসনে লড়ছে আপ। গোয়া, চণ্ডীগড় আপ কোনো আসনে লড়ছে না। মজার কথা হলো, এই জোটের বাইরে পাঞ্জাবে আবার আপ এবং কংগ্রেসের সম্মুখ সমরে। আপ এবং কংগ্রেসের এই জোট নিয়ে বহু কটাক্ষ করেছে বিরোধীরা। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ প্রসঙ্গে আপ সুপ্রিমো স্পষ্ট করে দিয়েছে, কংগ্রেস এবং আপের এই যে দাম্পত্য সেটা চিরকালীন নয়, এই সম্পর্ক শীঘ্রই শেষ হবে। আমাদের একমাত্র লক্ষ্য বিজেপির স্বৈরাচার এবং গুন্ডামির বিরুদ্ধে লড়াই করা। কেজরির সাফ তথ্য, এই মুহূর্তে দেশ বাঁচানোটা দরকার। বিজেপিকে হারাতে যেখানে যেখানে জোট দরকার সেখানে সেখানে আমরা জোট করে লড়ছি। পাঞ্জাবে কেন জোট করলেন না? সুপ্রিমোর সাফ কথা, পাঞ্জাবের বিজেপির অস্তিত্ব নেই, সেখানে লড়াই করার জন্য জোট বাঁধার দরকার নেই। কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে আপের জন্ম। একসময় সোনিয়া গান্ধীর গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্তদের যে তালিকা তিনি তৈরি করেছিলেন তাতে নাম ছিল রাহুল গান্ধীরও। অথচ সেই গান্ধী পরিবারের সঙ্গেই এখনও ঘর করছে আপ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে। রেমাল বিদায় নিয়েছে, তবে ঝড় বৃষ্টির খেলা এখনও বাকি। সামনেই সপ্তম দফার ভোট। শনিবার ভোট রয়েছে দক্ষিণবঙ্গের নয়টি আসনে। এদিকে হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, ভোট সপ্তমী ভিজবে দক্ষিণবঙ্গ। দক্ষিণের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণের প্রায় সমস্ত জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধু ভোটের দিনই নয়, গণনার দিনও বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণের জেলাগুলি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পয়লা জুন থেকে চার জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইবে দমকা হাওয়াও। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কতা থাকছে। এদিকে আগামীকাল ও পরশু উত্তরবঙ্গের পাঁচ জেলাতেও কমলা সতর্কতা দিয়ে রেখেছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। পাশাপাশি আগামী এক থেকে দুই জুন এই পাঁচ জেলার উত্তর দিনাজপুরেও ভারী বর্ষণ হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।